না না না, এটা নাও, ফটো তুলবো। পেট ভরছে জামাই? জামাই আর একটু মাংস দে, পাত তো ফাঁকা।
Hello everyone, welcome back to our channel AviRat. আর হ্যাঁ, ফাইনালি আমি আমাদের ষষ্ঠীর ব্লগটা নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের সবার ষষ্ঠীর ব্লগ দেখা হয়ে গেছে, এখন তোমরা মন দিয়ে আমার ষষ্ঠীর ব্লগটা দেখবে। আর এবার আমি ভেবেছি যে এই লাল টুকটুকে শাড়িটাতে আমি একদম নতুন বউয়ের মতো সেজে যাব। আর এই শাড়ি আর পাঞ্জাবি দুটোই কিন্তু আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠানে, আমরা কিন্তু সেই দিনই এইটা পরেছিলাম। তারপরে কিন্তু এই শাড়িটা আমারও আর পরা হয়নি, আর ওরও এই পাঞ্জাবিটা আর পরা হয়নি। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট রেডি হয়ে নেওয়া যাক।
ম্যাডাম পুরো গোছাচ্ছেন, দেখুন না, সম্ভার খুলে নিয়ে বসিয়েছেন। তারপরে সেই 2 ঘন্টা ধরিয়া সাজিতেছি সাজিতেছি সাজিতেছি, জানি না নিজের বাড়িতে গেলেও মানুষের কেন এত সাজতে হয়, I don't know. ওহো, ব্যাপারটা সেরকম ব্যাপার না, ব্যাপারটা হইলো কি, এখন বলতে গেলে খারাপ কথা, শুনতে গেলেও খারাপ কথা। কথাটা কয় লাগে যে জামাই ষষ্ঠীর দিন যখন বউ বাপের বাড়ি যায়, তখন তো বউকে যখন যে বিবাহিত থাকে না, তখন তো তার চারিপাশে অনেকেই থাকে যে ওই মেয়েটা ভালো, ওই বাড়িটা দেখতে ভালো ছিল, এই ছিল, দেখা।
দেখো জামাই ষষ্ঠীর দিন কেন বউদের সেজে লাগে কেন জানো?
তারপরে ব্যাপারটা না না, আমি তো কয় নাই, শেষ করে নাই।
আমি বলি, দাঁড়া দাঁড়া, ঠিক আছে ঠিক আছে,
তা ওই বাচ্চা ছোড়া বড় ছোড়া যারা ওই যতদিন পরে আসবে দেখতে হবে, তাদের জন্য এই সাহায্য গুজ্জ দেওয়াটা আমার তাই মনে হইতেছে ব্যাপারটা।
সেই জন্য না, জামাই ষষ্ঠীর দিন কি সব জামাইরাই যায়, ঠিক আছে? এবার এইটাই কিন্তু পাড়ার লোকেদের কিন্তু একটা থাকে, এর মেয়ে আসবে, জামাই আসবে। এইবার তার সাথে এবার জামাই তো আর এত সাইজে গুজে গয়নাগাটি করে যাইতে পারবে না, ঠিক আছে? তার জন্য মেয়েরা সেজে যায়। কেন? কারণ মেয়েদের সাজ পোশাক গয়নাগাটি দিয়ে তাদের বরকে মাপা হয় যে মেয়েটা এরকম করে সেজে আসছে, তার মানে ওর বর ওকে ভালোভাবে রাখছে, ওকে শাড়ি গয়নাগাটি কিনা দিচ্ছে। আর যদি না যায় তাহলে ও ওর বর ভালো না।
ওগুলা মানুষের মন মানসিকতা যার যেমন সে সেরকম ভাববে।
এইটাই বিয়ার পরে তোমার হচ্ছে তুমি তোমার বউ যেভাবে চলাফেরা করে সেই হিসাবে বরের মাপা হয়, বরকে মাপা হয় যে বর কিভাবে রাখছে। আর যদি সে খারাপভাবে দেখো, ও বাপের বাড়িতে এত ইসে করছে, এত ঠান্ডা মেরে ঘুরে বেড়াচ্ছে, আর দেখো বিয়া করার পরে সব সাজসজ্জা চলে গেছে। এর জন্য বিয়ার পরেও মেয়েদের সাজানোটা দরকার, কারণ মেয়েদের সাজগোজ দিয়ে তাদের বরের
তার মানে কি এটাই দেখা যাচ্ছে যে দেখো আমি তখনও যেমন ছিলাম এখনো এমন হচ্ছে, দরকার পড়লে কাউরে একেবারে হ্যাঁ গুমড়ায় মুচড়ায় ফেলায় দিয়ে।
সেটা না, সেটা না, সেটা না। এর কথাটা হচ্ছে এইটাই যে বিয়ার পরে, বিয়ার আগে আমার বাড়িতে আমাকে যেমন করে রাখছে, বিয়ার পরেও আমার বর তার থেকে ভালোভাবে আমাকে রাখছে।
এটাই।
কি তোমরা কি আমার এই কথাটার সাথে একমত? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি আর সিঁদুর পরে নিচ্ছি, because সিঁদুর ছাড়া তো কোনো সাজই কমপ্লিট না। তারপর একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর এই দেখো ঘরের অবস্থা একদমই নাজেহাল। আর এই দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি নতুন বউ আর নতুন বরের মতো করে লাল টুকটুকে শাড়ি পরে।
এখন আমরা যাবো, আমরা রেডি, এখন আমরা যাবো। দেখো কি সাজন দিছে, দেখো কি সাজন।
আম খাওয়াবি না বেশি করে, আম খাওয়া ঘাড়ে করে আম নিয়ে যেতে। হ্যাঁ, আম খাওয়াবা না বেশি করে, এই যে আম ঘাড়ে করে আম নিয়ে যাও, ঘাড়ে করে আম নিয়ে যেতে চাই যে আম। কি অবস্থা!
এরপর আমরা টোটোতে করে চলে গেলাম চৌপতিতে, সেখান থেকে বাসে উঠে চলে যাব কোচবিহারে। আর এই যে চলে এসেছি বাড়িতে, দেখো মা, দিদিমা আর আমাদের পোগো পাগলা আমাদের জন্য অপেক্ষা করছিল। পোগো তো আমাদেরকে দেখে অনেক খুশি, কারণ এবার আমি অনেকদিন পরে এসেছি, অনেকদিন মানে এক মাস বাদে এসেছি, তো ও প্রচন্ড খুশি। আমরা যখন বাড়িতে এসে পৌঁছালাম তখন প্রায় 3:30টার মতনই বাজে। আমরা অনেকটাই লেট করে এসেছি, কারণ আমাদের এই বাড়িতে কোনো ষষ্ঠী নিয়ম নেই, শুধুমাত্র খাওয়া দাওয়া, একমাত্র জামাই বলে কথা, তাই জামাই আদর। আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠী নিয়ম আছে, আমার শাশুড়ি মা ষষ্ঠী করেছে, কিন্তু আমি ষষ্ঠীর স্বাদ নিতে পারিনি। আমার বর ভাই ওরা ষষ্ঠীর স্বাদ নিয়েছে, তার জন্য কিন্তু আমরা খাওয়া দাওয়া করে এসেছি।
তেলের বড়া, বেগুন ভাজা, মাছ ভাজা, কারকল ভাজা, পটল ভাজা, চিকেন, মাছের কারি, ডাল, আম, দই, মিষ্টি।
বেগুন ভাজা, চিকেন, মচ্ছি, আর
খাও খাও, আর কিছু লাগবে?
লেবু আর লঙ্কা লাগবে না,
লেবু লঙ্কা, ওটা নয়।
পোকে হলো না, পোকে
ওই যে পোগো, লুভি পোগো, লুভি পোগো।
নিয়ে চলা। দাঁড়াও,
হ্যাঁ,
সেই দিনটা তো জামাইয়েরই দিন, জামাই আদরের দিন, শাশুড়ি আর জামাইয়ের দিন। জামাই বাবা জীবন যেহেতু মাছের মাথা খেতে ভালোবাসে, তাই কিন্তু শাশুড়ি মা বড় দেখে একটা মাথা নিয়ে এসেছে জামাই বাবা জীবন খাবে বলে। আর এই দেখো আমাদের পোগোকে, আমাদের পোগোর কিন্তু বেশ হিংসে হচ্ছিল যে জামাইবাবু এত কিছু দিয়ে খাচ্ছে, আমাকে কেন কিছু দিচ্ছে না।
এই যে জামাই বাবা জীবন খাচ্ছে,
দাঁড়ার জন্য যাচ্ছি রে।
জামাই বাবা জীবন খাচ্ছে। আচ্ছা, এই যে জামাইদের যে এত পরিবেটিক করে খাওয়ানো হয়, তাহলে কি বউরা কি ডিজার্ভ করে না একটা বৌমা ষষ্ঠীর? করে না কি? এইটা আমি প্রশ্ন করতে চাই সবাইকে।
জামাইরা 364 দিন যে ষষ্ঠী পূজা হয় বাড়িতে, সেটার জন্য এক্সট্রা করে শাশুড়ি আবার বাড়িতে নিয়ে এসে একদিনে ভালো করে পূজা দেয়।
হ্যাঁ। আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, এই যে তোমার এই জামাই আদর, এটা কি শুধু বছরের একদিনই হয়, নাকি তুমি যখনই যখনই আসো তখনই তখনই সেম আদর তুমি পাও?
সেম।
কোনো পরিবর্তন হয় কি? 1 বছর 3 মাস 4 মাস হতে চললো, 4 বছরের মধ্যে কোনো আদর যত্নে কোনো কমতি রয়েছে কি?
নো।
তোমার শাশুড়ি মা কি তোমায় কোনো কমতি রাখছে তোমার জন্য?
ওইটা
তাহলে যে তুমি যখনই আসো তখনই তোমার শাশুড়ি মা তোমাকে এরকম পরিপাটি করেই খাওয়ায়।
না, একটা নাম দেওয়া হয়েছে যে জামাই ষষ্ঠী, ওই জন্য আজকে।
আজকে একটু বেশি বেশি ভালোবাসা না? আজকে একটু বেশি বেশি ভালোবাসা দিছে। পেট ভরছে জামাই? জামাই আর একটু মাংস দে, পাত তো ফাঁকা।
না, ডালটা খাই।
মিষ্টিগুলো বাকি আছে, মিষ্টি খাবা। আম আছে, আম খাবা। মাছ খাও নাই, মাছ এ মা লঙ্কাটা তো খাবি নাই।
জামাই বাবা জীবনের খাওয়া তো কমপ্লিট, আর আমার জন্য সে ভাজা রেখেছে, অর্ধেক মাছ ভাজা রেখেছে। এটা অবশ্য আমার বরের অভ্যেস যে আমি যদি ওর সাথে খেতে না বসি তাহলে ওর পাতে আমার জন্য কিছু না কিছু রাখবেই। ওর থালাটাই নিয়ে এসে আমি ভাত খেয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় 5টার মতন, এখন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। মাও কিছু খায়নি, আমাদের জন্য ওয়েট করেছিল, তো তারপরে মা আমি খেয়ে নিলাম। ভেবেছিলাম বিকেলে বেরোবো, কিন্তু বৃষ্টি আসার জন্য আর বেরোতে পারিনি সেদিন। আর পাপার জন্য তার পিছন জুতো নিয়ে এসেছিল, তো সেটাই তাকে দেখানো হচ্ছে। পাপা মাত্রই আসলো বাড়িতে, সেও ষষ্ঠী খেতে গেছিল তার দিদন বাড়িতে। আর আমাদের পোগোবাজি দুষ্টামি করছে। অনেক দিন বাদে পাপাকে দেখলাম, অনেক দিন বাদে মানে এক মাস, এক মাসে আমাদের কাছে অনেকটা। ভিডিও কলে তো কথা হয়, কিন্তু তাহলেও পাপাকে অনেক বেশি মিস করা হয়। আর এই দেখো দুষ্টু বাচ্চাকে কিভাবে আমাকে কামড় দিচ্ছে, আমার গলায় ঝুলে পড়েছে। মানে এতদিন পর আমাকে দেখেছে, তো তার একটু রাগ অভিমান সবকিছু জাহির করছে আমার সাথে। রাতে খেতে বসবো এরম টাইমে চলে গেল কারেন্ট, আর সে কি ঝড়, বাপ রে! 30-35 মিনিট পর কারেন্ট এসেছিল। কারেন্ট আসতেই মা বলে তাড়াতাড়ি খেয়ে নে, যখন তখন কারেন্ট চলে যাবে, তাই কারেন্ট যাওয়ার আগেই তোরা খেয়ে নে। যেই কথা সেই কাজ, মা ফটাফট খেতে দিয়ে দিল। দুইজনে বসে আমরা ফটাফট করে খেয়ে নিলাম, যেহেতু কখন কারেন্ট যায় কোনো গ্যারান্টি নেই, ফটাফট করে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। সব মিলিয়ে ষষ্ঠীর দিনটা আমাদের বেশ কেটেছিল। এটা ছিল আমাদের দ্বিতীয় ষষ্ঠী। প্রথম ষষ্ঠীর ব্লগটা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। খাওয়া দাওয়া শেষ করে ঝটপট করে আমি নিয়ে চলে আসলাম ক্ষীর দই আর ল্যাংচা, যেই দুটোই আমার কিন্তু খুব পছন্দের। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের আমাদের এই ষষ্ঠীর ব্লগটা খুব ভালো লেগেছে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিও এবং কমেন্ট বক্সে নিজের মতামত জানিও, অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই পেজটিকে ফলো করে দিও।